আপনারা দেখছেন Haldibari Times.
এলাকায় সুষ্ঠু বিদ্যুৎ পরিষেবা ও রাজবংশী উপভোক্তাদের বিদ্যুৎ সংক্রান্ত বিভিন্ন সমস্যা নিরসন সহ চার দফা দাবিতে হলদিবাড়ি বিদ্যুৎ দফতরের স্টেশন ম্যানেজারকে একটি স্মারকলিপি প্রদান করল the Greater Cooch Behar People's Association. মঙ্গলবার দুপুরে প্রথমে হলদিবাড়ি শহরের নতুন বাসস্ট্যান্ডের সামনে থেকে একটি মিছিল করে বিদ্যুৎ দফতরে আসেন কর্মী সমর্থকরা। এরপর দফতরের প্রবেশপত্র ঘিরে বিক্ষোভ প্রদর্শন করেন। বিক্ষোভ প্রদর্শনের পর চার দফা দাবিতে হলদিবাড়ি বিদ্যুৎ দফতরের স্টেশন ম্যানেজারকে স্মারকলিপি প্রদান করেন তারা। এই দিনের কর্মসূচির নেতৃত্ব দেন কেন্দ্রীয় কমিটির এক্সিকিউটিভ কমিটির সদস্য সত্তারুল হক সরকার, মেখলিগঞ্জ ব্লকের কেন্দ্রীয় কমিটির এক্সিকিউটিভ কমিটির সদস্য রবি রায়বীর, হলদিবাড়ি ব্লক কমিটির সম্পাদক জীবনচন্দ্র রায়, সভাপতি হুমায়ুন কবির সরকার প্রমুখ। তাদের দাবিগুলি হল, সাত দিনের মধ্যে সমস্ত বিদ্যুৎ মিটার আবেদনকারীদের মিটার দিতে হবে, অন্যথায় উপভোক্তারা হুকিং করে বিদ্যুৎ ব্যবহার করবে, তাহাতে কোনো প্রকার আইন শৃঙ্খলা অবনতি ঘটলে দায়ী থাকবে বিদ্যুৎ দফতর। রাজবংশী মানুষের বাড়ির ওপর দিয়ে বিদ্যুতের তার যাওয়ায় বিভিন্ন সময় বিভিন্ন রকম বিপদ হচ্ছে, তাই দ্রুত সেই সব খুঁটি সরাতে হবে। এছাড়াও রাজবংশী সমাজের প্রতি বিদ্যুৎ দফতরে মিথ্যা মামলা ও হয়রানিমূলক মামলা প্রত্যাহার করতে হবে। হলদিবাড়ি বিদ্যুৎ দফতরের স্টেশন ম্যানেজার সাজন সাহা বলেন, বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আনা হবে।